ওকে, আমাকে বলছে কাছে আসার জন্য। হ্যালো নিহাও। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমি সুন্দরী দুই নারীর সাথে আছি।
দেখুন তো বন্ধুরা, এটা দেখার পর আমার মেজাজটা গরম হয়ে গেছে। এরা দুইজন একজন আরেকজনকে বিয়া করতেছে। আমি ভাবতেছি আমাদের দেশের ছেলেরা একটা সুন্দরী মেয়ে বিয়া করতে পারতেছে না, আর এই দুই সুন্দরী নারী একজন আরেকজনের বিয়া করতেছে, কেমনটা লাগে? এরা তো চাইলে আমার যে ভিউয়ার্স আছে ওদেরকেও তো বিয়া করতে পারতো নাকি? চলুন আজকে ঘুরতে ঘুরতে এই জায়গাটা দেখাই, এখানে যে বিয়ে হচ্ছে এবং এখানে যে কত রং বেরঙের মানুষ আসতেছে, কত সুন্দরী সুন্দরী নারীরা আসতেছে, এগুলা দেখলে আপনার ভালো লাগবে। আর একটু লাইক কমেন্ট করে দিয়েন, কারণ আমি কিন্তু এই আজগবি জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
ওয়াও বন্ধুরা, আপনারা দেখুন বাড়িগুলো কত কালারফুল, আর এখানে কিন্তু সবাই সুন্দর সুন্দর কালারফুল ড্রেস পরে এসেছে। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে দেখে। এই যে দেখুন, এটাই হচ্ছে চাইনিজ কালচার, তারাই চাইনিজ পিপল। আর আমি এখন ওই সাইডটাতে যাব। আপনারা যদি দেখেন যে এখানে হচ্ছে বাড়িগুলো কালার করা, বাট এখানে আবার লাইটিং করা আছে, এখানে আবার নারীরা বসে আছে, দুইজন সুন্দরী নারী বসে আছে। এখানে দেখেন ক্যামেরাম্যান কিন্তু ছবি তুলে দিচ্ছে। এই যে একটা নারীকে ক্যামেরাম্যান ছবি তুলে দিচ্ছে। এই যে দেখুন ক্যামেরাম্যান কিন্তু সুন্দরী নারীটাকে ছবি তুলে দিচ্ছে এই জায়গাতে। আর এখানে যে নারীরা ড্রেস পরে আসছে সবাই কিন্তু ম্যাচিং করে ড্রেসটা পরে আসছে। এই যে এখানে ম্যাচিং করে কিন্তু তারা ড্রেস পরে এসেছে। আর আপনারা যদি দেখেন সবাই ম্যাচিং করে ড্রেস পরে আসছে, কারণ ওরা যেখানে যায় লোকেশনে যাওয়ার আগে কিন্তু তাদের ড্রেসটাও কিন্তু ওই রকম সুন্দর থাকে, সুন্দর থাকে। আপনাদের কেমন লাগছে আপনারা যদি একটু কমেন্ট করে জানান, তাহলে কিন্তু আমি নেক্সটে এরকম ভিডিও তৈরি করতে পারি। এখানে দেখেন ওরাও কিন্তু সুন্দর ড্রেস পরে আসছে। তারপরে আবার একটু ভিতরে গিয়ে যদি কাছ থেকে ওই নারীগুলাকে একটু দেখাই, যে ওরা ফুল নিয়ে ফুল নিয়ে কিন্তু তারা ছবি তুলছে দেখুন। আর এখানে ফটোগ্রাফার কিন্তু ছবি তুলছে। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, জাপান, কোরিয়া হয়ে যায়। এই যে নারী কিন্তু ডান্স করছে। হ্যালো নিহাও। আর উনি কিন্তু উনি কিন্তু ফটোগ্রাফার, ফটোগ্রাফার কিন্তু এই নারীর ছবি তুলছে। আমি কিন্তু নারীটাকে কাছ থেকে গিয়ে দেখাবো। হ্যালো। এখানেও কিন্তু আরো নারী আছে। এই একেবারে সাইডে আপনারা দেখেন ফুলের সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু এই নারীটাও ছবি তুলছে। হ্যালো নিহাও। আমি কিন্তু এইভাবেই সবার সাথে কথা বলি। বন্ধুরা, আমি যদি লজ্জা পাই মানুষের সাথে কথা বলতে একজন ব্লগার হিসেবে, তাইলে তো আমি আপনাদেরকে ট্রো জিনিসটা দেখাতে পারবো না, ওদের সাথে তো আমার কথা বলতে হবে, তার জন্যই কিন্তু আমি কথা বলি। আর এই জায়গাগুলো কিন্তু অনেক অনেক কিউট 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 প্লেস, এটাকে বলা হয় কিউট কিউট প্লেস।
বলছে যে আমি কি তোমাদের সাথে একটা ছবি তুলতে পারি কিনা, এটাই আমি থাম্বনেইলে দিব। ওকে, আমাকে বলছে কাছে আসার জন্য। হ্যালো নিহাও। ওইদিকেও কিন্তু দেখুন মানুষ কিন্তু ছবি তুলছে এই সুন্দর প্লেসটাতে। একটা সুন্দর জায়গা আপনাদেরকে দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। একজন ভিডিও মেকার, ফিল্ম মেকার বা একজন কি বলবো ব্লগার হিসেবে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। শেষে শেষে বাই বাই। যে এই যে উনি হচ্ছে যে আমাকে ছবি ভিডিওটা করে দিল, হ্যালো বাই বাই। আমি কিন্তু যেখানেই যাই এইভাবেই মানুষের সাথে মিশে যাওয়ার চেষ্টা করি, কারণ মানুষের সাথে যদি মিশে যাই তাহলে এই কালচারটা কিন্তু ট্রোলি আপনাদের সামনে কিন্তু ফুটিয়ে তোলা সম্ভব। আর আমি যখন কথা বলি সবাই এভাবে তাকায় থাকে, তখন কিন্তু অনেক কনফিডেন্স আমার, মানে আমারই যদি কনফিডেন্স না থাকে তাইলে কিন্তু মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে। সো আমি কনফিডেন্সলি দেখাই, এটাই কিন্তু ব্লগিংয়ের। আপনারা যদি ব্লগিং করেন তাহলে কিন্তু আপনাদেরও এরকমভাবেই ব্লগিং করতে হবে। মানুষের সামনে যদি লজ্জা পান, আপনি যদি লজ্জা পান তাহলে আপনি দেখাতে পারবেন না মানুষকে অনেক সুন্দর যে দৃশ্যগুলো। এখানে সবাই সবাই কিন্তু তারা সুন্দর সময় কাটাচ্ছে। আপনারা যদি দেখেন, আপনারা যদি দেখেন, দেখুন, ও এর ভিতরে কি ফটোগ্রাফি হচ্ছে কিনা I don't know, এটা কিসের প্লেস আসলে। দেখুন, আমি কিন্তু একটা শপের ভিতরে আসলাম নাকি এটা একটা art place or art gallery. এখানে হচ্ছে যে নর্মালি, ও সে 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 আমার বলতেছে যে এখানে তুমি ভিডিও করতে পারবা না। আমার বলতেছে যে এখানে আসলে সবাই ছবি তুলছে, ভিডিও না করে দেখার জন্য। আর এইখানে দেখুন সুন্দরী নারীটা কিন্তু কত সুন্দরভাবে আরেকটা সুন্দরী নারী ছবি তুলছে। কারো থেকে কিন্তু কেউ কম না এখানে বন্ধুরা। ও শিচু, আমি বললাম যে আমি কি যেতে পারি কি না। সে সে দেখুন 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 বন্ধুরা, এইভাবেই কিন্তু Go Sarwar Daily সবার সাথে মিশে যায় সব জায়গায়। তার জন্য কিন্তু আপনাকে কথা বলা যদি জানেন তাইলে একটা কালচারের সাথে মিশা কিন্তু অনেক ইজি। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর অনেক কিছুই আছে। এই যে ফটোগ্রাফাররা কিন্তু ওদেরকে ছবি তুলে দিচ্ছে। এই নারীগুলাকে, এই তিন নারী এক ফ্রেন্ড, এই তিন নারীকে কিন্তু তারা ছবি তুলে দিচ্ছে। আর এখানে কতগুলা ঘড়ি দেখুন, ঘড়িগুলা কিন্তু সুন্দর। এখন কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে। রাতের বেলা আসার কারণ একটাই, কারণ হচ্ছে এই টাইমে লাইটিংটা যখন করা হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে এই নারী কিন্তু ছবি তুলছে, ওনাও কিন্তু সুন্দর লাগছে। দেখুন দেখুন এখানে ভিতরে আবার কি হচ্ছে, এখানে কি হচ্ছে I really don't know. ও, এখানে নারীগুলোও কিন্তু খুবই সুন্দর, সুন্দরের সাথে ওই সুন্দর ড্রেস এবং সুন্দর তারপর হচ্ছে যে পরিবেশ, তারা কিন্তু একেবারে এখানে পরীর মতো সাজতেছে। এই ড্রেসগুলো পরেই কিন্তু তারা এখানে ফটোগ্রাফি করবে, ছবি তুলবে। ও দেখুন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এখানে ঢুকে গেলাম একেবারে। এখানে দেখুন একটা পিয়ানো সুন্দর সুন্দর কিন্তু বাজছে। আর এখানে কিন্তু আবার অনেকগুলো ড্রেস, নারীরা কিন্তু আবার ড্রেস আপ করছে। দেখুন দেখুন দেখুন, আমি কিন্তু এখানে আছি। আর এখানে অনেক রকমের চাইনিজ কালচারাল ড্রেস, তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু এখানে পরছে সুন্দরে সুন্দরে। একেবারে কি বলবো, এই জায়গাটাকে আমি এক্সপ্লেইন করতে পারছি না। চলুন আরও ঘুরে দেখাই, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও কিন্তু নারীগুলা ছবি তুলছে, কারণ এখানে সব কিছুই কিন্তু আপনারা যদি দেখেন কত কালারফুল এবং লাইটিং করা। আর চাইনিজ সরকার কিন্তু এই জায়গাগুলোকে খুবই বেশি পরিমাণ ফান্ডিং করে, তাকে অনেক টাকা দেয়, কারণ তাদের মানুষের যাতে মেন্টাল হেলথ ভালো থাকে, তারা যাতে আরো সুন্দর থাকে। এই দেখুন ছোট্ট বাচ্চা, হ্যালো, তার মায়ের সাথে, হ্যালো, দেখুন ছোট বাচ্চা তার মায়ের সাথে কিন্তু আনন্দ করতেছিল। এখানে দুই বান্ধবী, দুই বান্ধবীকে কিন্তু আমি দেখাচ্ছি। আর এখানে দেখছেন সব কিন্তু নারী, সব কিন্তু, ও মাই গড বন্ধুরা, আমি কিন্তু চলে আসলাম একটা অসাধারণ সুন্দর জায়গায়। এটা কিন্তু আরো সুন্দর, যেখানেই যাচ্ছে সেখানেই ভালো লাগছে, যেখানে যাচ্ছে সেখানেই ভালো লাগছে। দেখুন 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 বন্ধুরা, ওয়াও, এখানে কিন্তু দেখুন নারীগুলা ছবি তুলছে। ওয়াও, হ্যালো, নিহাও। দেখুন এই কিউট কিউট নারীগুলা কিন্তু তারা ছবি তুলছে, সুন্দর লাগছে তাদেরকে। এখানে কিন্তু আরেকটা নারী, সে গোলাপ ফুলের সাথে ছবি তুলছে। ফুলগুলা কি আসলেই বাস্তব ফুল নাকি? ও, এটি তো বাস্তব ফুল, ফুল। আর এই দুইটা ফুলের মতো নারী, তারাও ছবি তুলছে। এই জায়গাটাতে এসে আমার খুব ভালো লাগছে, মানে সবকিছুই কালারফুল, এমন কালারফুল আসলে পাওয়া যায় না, নর্মালি পাওয়া যায় না। আর Go Sarwar Daily কে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করে কিন্তু সাথে থাকলে আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে এভাবে দেখাই, কারণ আমি পড়ালেখার পাশাপাশি সময়টা চেষ্টা করি আপনাদেরকে যাতে China দেখানোর জন্য, সুন্দর China. China কিন্তু আসলে দেখায় না মানুষ, কারণ একটাই, কারণ China তে ইউটিউব চলে না, সেই সাথে কিন্তু চাইনিজ মানুষরা ইংরেজিতে কথা বলতে পারে না। China তে চাইনিজ ব্লগ Go Sarwar Daily র মতো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দেখাতে পারবে না। Thank you very much for watching this video. Bye bye.